পবিত্র কোরআন শরীফের সমস্ত আয়াত কিন্তু মূল আয়াত নয়, আসল আয়াত নয়। এর মধ্যে অসংখ্য অসংখ্য উপমা উদাহরণ আছে। এ কথাটা শুনলে অনেকে গালাগালি করে, এই বেটা, হ্যাঁ, কিন্তু তারা এটা বুঝে না, তারা কোরআন হাদিস জানে না। এটা কোথায় আছে আমি বলতেছি, এটা আছে আপনার সূরা আল ইমরান, সূরা আল ইমরান আয়াত নম্বর সাত। সূরা আল ইমরানের আয়াত নম্বর সাতে এই কথা বলা আছে যে তিনি তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন। কিতাব কে অবতীর্ণ করেছেন? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ এই কিতাব অবতীর্ণ করেছেন, যার কিছু আয়াত সুস্পষ্ট। এই যে কোরআন, এই কোরআনের কিছু আয়াত আছে সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, অর্থাৎ একেবারেই পরিষ্কার, তার মধ্যে কোনো জড়তা নাই, তার কোনো মানে কোনো ই নাই আর কি। এবং এগুলো কিতাবের মূল অংশ। কিছু অংশ আছে সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, এবং আর অন্যগুলো আছে রূপক, আর বাকিগুলো রূপক। এই রূপকের আরবি হচ্ছে কি জানেন? এই রূপকের আরবি হচ্ছে সবাবে নুজুল এবং আমসালুল কোরআন। কিন্তু দেখবেন যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট, আমি নিশ্চিত যে শতকরা পঁচানব্বই বা আটানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানরা এই কোরআন জানে না, অর্থও জানে না। হুম, কিন্তু তারা গালাগালি করে, কারণ এদের মা বাবার যে বিবাহ এটা সঠিক ছিল না। হ্যাঁ, এই সঠিক না হওয়ার কারণে তারা আজে বাজে মন্তব্য করে। তো এটা যে রূপক, এটা যে উপমা উদাহরণ, এটা সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতে গেলেই পাবেন। আর এই রূপক বা উপমা উদাহরণের পরিমাণ পাঁচটা দশটা না, প্রায় পাঁচশোর মতো উপমা উদাহরণ আছে। মনে করেন যে এই কোরআন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অবতীর্ণ হয়েছে, তাই না? তাহলে এখানে বাকি অন্যান্য নবীদের কথাগুলো কেন আসছে? এটাই উপমা। এখানে বলা হয়েছে, দেখো অমুক নবীর সময় একটা দল ছিল, তারা ছিল নাফরমান, তারা ঈশ্বরের বিশ্বাস করতো না, সৃষ্টিকর্তার আরাধনা করতো না, তাদেরকে আমি বন্যা দিয়ে ধ্বংস করে দিছি। এক একটা জাতি ছিল, তারা নারীদের কাছে না গিয়ে নিজেরা পুরুষরা পুরুষরা জেনা করতো, তাদেরকে আমি কি আগুনের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিছি। একটা জাতি ছিল, তারা শুধু লুটপাট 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 করতো, কাজ করে খাইতো না, তাদেরকে আমি ধ্বংস করে দিছি। একটা জাতি ছিল, তারা ছিল খুব প্রতারক, ভণ্ড। যেমন আমাদের বাংলাদেশটা একটা দুর্নীতিগ্রস্ত জাতি, এরকম অনেক জাতি ছিল, তাদেরকে অতীতে আল্লাহ পাক কী করেছেন? ধ্বংস করে দিয়েছে একেবারে উপর থেকে কি পাহাড় পর্বত সহ গোটা ভূমিটাকে উপড়ে করে দিয়েছে। এরকম দৃষ্টান্ত আছে না পৃথিবীতে? আছে। অনেক আয়াতে দেখবেন যে তোমরা, ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? কোরআন শরীফে এর আয়াত থেকে আমি বলতেছি যে ওরা কি পৃথিবী ভ্রমণ করে না এবং ওরা দেখে না যে অতীতে তাদের অবস্থা কেমন হয়েছিল? কাদের অবস্থা? যারা ছিল জালেম, যারা ছিল অত্যাচারী, যারা ছিল খোদা বিদ্রোহী, তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়ে সেখানে আবার কি নতুন জাতি, নতুন সম্প্রদায়, নতুন গোষ্ঠী তৈরি করছে। এটা তো কোরআনের আয়াত, আমি আয়াতগুলো বের করতে পারতেছি না। তো এগুলো হচ্ছে, এইগুলোই হচ্ছে কোরআনের উপমা বা উদাহরণ বা হ্যাঁ, আপনি দেখবেন যে গণিতের বই যারা পড়েছেন, লিখেন, অঙ্ক করেন, তো সেখানে ওই যে ওই অনুশীলনের বা ওই অধ্যায়ের যে অঙ্কগুলো ওইটা কোন নিয়মে হবে সেই বিষয়ের দু একটা উদাহরণ দেওয়া থাকে। এই উদাহরণটা দরকার নাই, তো ওই অঙ্কটা ওই নিয়মে হবে। তো এখানে কিছু কিছু উপমা দিচ্ছে শিক্ষণীয় আর কি, এটা মূল কথা নয়, সেটা আল্লাহ বলতেছে। বোঝা গেছে বিষয়টা? আসল কথা কি? আসল কথা হচ্ছে যে সৃষ্টিকর্তা বিশ্বাস আর সৎ কাজ। অন্যের ক্ষতি করলে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না, কখনোই ক্ষমা করবেন না, সে কথা বলতেছে। এবং ইবাদতের পূর্ব শর্ত আছে হালাল রুজি, বোঝা গেছে? কিন্তু হালাল রুজি কয়জনে খায় এটা আমি জানি না। অধিকাংশ লোকই ধোঁকাবাজ, বাটপার, টিটার, ভণ্ড, প্রতারক। ধন্যবাদ সবাইকে।